মেনে চলতে পারি না, সেই রসুল মোতাবেক চলতে পারি না। আল্লাহ রসুলের সাহাবীরা কত কষ্ট করে, আল্লাহ রসুল কত কষ্ট করে এই ইসলাম ধর্ম, এই দিন আমাদের কাছে দিয়ে গিয়েছে, আজ আমরা বুঝতে পারছি না, সেটাকে আমরা আজ তুচ্ছ মনে করছি। ইসলাম কত সহজে চলে আসলো আমাদের কাছে, কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এটা আমরা কোনোদিন বোঝার চেষ্টা করি নাই। বালিশে মাথা রেখে ভাববেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা কত কষ্ট করে তায়েফবাসীরা আল্লাহ রাসূলকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিয়েছিলেন, তবুও ইসলাম থেকে হটে যাননি। সেই নবীর কথা একদিনও ভাবিনি। সেই নবী আজ সেই রওজায় শুয়ে শুয়ে আজ আমাদের জন্য কাঁদে। ইসলাম কিভাবে আসলো? ইসলাম খুব সহজ। আল্লাহ রসুল যেদিন দুনিয়ার বুকে আসে, সেদিন আল্লাহ রসুলের আব্বা, তার আগে, জন্মের আগে আল্লাহ রসুলের আব্বা দুনিয়া থেকে চলে গিয়েছেন। যখন আল্লাহ রসুল দুনিয়াতে ভূমিষ্ঠ হন, যখন দুনিয়ার আলো দেখেন, তখন মা আমিনা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করে আর বলে, আল্লাহ, তুমি তো আমার সন্তানের মুখ দেখালে আল্লাহ, আজ আমি অনেক খুশি যে পৃথিবীর জমিনে আমার একজন বেটা এসেছে আল্লাহ। দুঃখ একটাই, আজ আব্দুল্লাহ পৃথিবীতে বেঁচে নেই। আজ আব্দুল্লাহ যদি পৃথিবীতে বেঁচে থাকতো, আজ যদি মুহাম্মাদের আব্বা আব্দুল্লাহ যদি আজ পৃথিবীতে জমিনে বেঁচে থাকতো, আজ ওই মদিনার বাজার থেকে মুহাম্মাদের জন্য একটা খেলনা এনে দিত, ওই মক্কার বাজার থেকে একটা খেলনা এনে দিত। আজ পৃথিবীর জমিনে তো বেঁচে নাই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর জন্য ওই আসমানের চাঁদ খেলনা করে দিলেন। বলে জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমিনা, আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, আজ যদি এই পৃথিবীর জমিনে আব্দুল্লাহ বেঁচে থাকতো, ওই মদিনার বাজার থেকে একটা প্লাস্টিকের খেলনা এনে দিত। আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, ওই মদিনার বাজার থেকে একটা প্লাস্টিকের খেলনা এনে দিত।
আমি আল্লাহ ওই আসমানের চাঁদকে মুহাম্মাদের জন্য খেলনা হিসাবে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হেলনাতে শুয়ে শুয়ে দোলনায় দোলে, আর যেদিকে আঙুলটা নাড়ায় ওই আসমানের চাঁদটা সেই দিকে দোলে, যেই দিকে আঙুলটা নাড়াচাড়া করে ওই আসমানের চাঁদ সেই দিকে ড্যান্স করতে থাকে। এমন তো অবস্থায় চাঁদ আসমান থেকে আমিনার কুড়ে ঘরের সামনে নেমে আসলো। আল্লাহ রসুল চাঁদের সাথে খেলা করে। আল্লাহ রসুল যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন, মদিনার একটা নিয়ম ছিল, মদিনায় যে সন্তান জন্মগ্রহণ করবে সে তার মায়ের দুধ পান করতে পারবে না, দাইমার দুধ পান করতে হবে। অনেক দায় আসলো, অনেক ধনী ধনী মদিনার বাজারে অনেক বড় লোক বাচ্চাদেরকে নিয়ে চলে গেল। গরিব হালিমা ওই আমিনা, গরিব আমিনার বেটাকে নিয়ে গেল। একটা অসুস্থ উট যেমনি ওই মোহাম্মদকে নিল, ওই অসুস্থ উট সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। আমার আপনার নবী 2 বছর ওই হালিমার কাছে কাটায়, আবার ফিরে আসে বাড়িতে আমিনার কোলে, আবার আমিনার কোল থেকে হালিমা নিয়ে চলে যায়। দরিদ্রতার কথা বলে যখন নিয়ে চলে গেল, আবার 2 বছর রেখে দেয়। 2 বছর মায়ের কাছে ছিল, মায়ের কাছে থাকার পরে নানা বাড়িতে গেল। ওখানে গিয়ে আমার নবী মায়ের সাথে নানা বাড়ি থেকে আসতে আসতে নবীজির আম্মা রাস্তায় ইন্তেকাল করলেন। এই দুর্ভিক্ষ সময় আমার আপনার নবী চাচা, আমার আপনার নবী সেই সময় দাদু আব্দুল মুত্তালিবের কাছে ছিলেন। দাদু আব্দুল মুত্তালিবের কাছে 10 বছর থাকলেন। 10 বছর 2 মাস 10 দিন বয়সে 10 বছর 2 মাস 10 দিন থাকার পরে তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। আব্দুল মুত্তালিব যাওয়ার সময় নিজের নাতিকে আবু তালিবের হাতে দিয়ে যায়। আবু তালিব অত্যন্ত ভালোবেসে মানুষ করতে থাকে, লালন পালন করতে থাকে, মানুষ করতে থাকে। যখন একটু বড় হলো, আবু তালিবের সাথে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, তিনি ছাগল বকরি চড়াতে যেতেন। যখন বড় হয়ে গেল, লম্বা অনেক ঘটনা বলতে বলতে অনেক সময় চলে যাবে, শেষ হবে না। যখন নবুয়াত পেলেন, নবুয়াত পাওয়ার পরে আস্তে আস্তে দিন প্রচার করতে লাগলেন। একদিন ওই কাফেরেরা আবু তালেবকে বলে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কি যেন এক ধর্ম প্রচার করছে, ইসলাম ধর্ম। তোমার ভাতিজা মুহাম্মদ ইসলাম ধর্ম প্রচার করছে, ইসলাম ধর্ম প্রচার করছে। তোমার ভাতিজা মুহাম্মদকে বলো ইসলাম ধর্ম প্রচার করা ছেড়ে দিতে। তোমার ভাতিজা যদি ইসলাম ধর্ম প্রচার করা ছেড়ে দেয়, আমি তোমার ভাতিজাকে এই মদিনার সুন্দরী সুন্দরী নারী, এই সুন্দরী সুন্দরী গাড়ি বাড়ি, সুন্দর সুন্দর বানাখানা তোমার ভাতিজা মুহাম্মাদের জন্য দিয়ে দেব। যখন আবু তালেব এটা শুনল, নিজের ভাতিজাকে বোঝাতে লাগলো। আমার আপনার নবী কোনো মতে ইসলাম ধর্মকে ভুললেন না, আরো অনেক লোক দেখাতে লাগলেন। যখন দেখছেন কোনো মতে হচ্ছে না, তখন চিন্তা ভাবনা করলেন, মুহাম্মদকে একেবারে মতো পৃথিবী থেকে সরিয়ে দেব। কি করবে? মুহাম্মদকে একেবারে মতো পৃথিবী থেকে সরিয়ে দেবে। চিন্তা ভাবনা যায়, চিন্তা ভাবনা করলো, মোহাম্মদ যখন ঘুমাবে আমরা গিয়ে মোহাম্মদকে জবাই করে দেব সরাসরি। আল্লাহ রসুল শুয়ে আছে রাতে, কাফেরের দল গেল আল্লাহ রসুলের ঘরের চারিপাশ ঘিরে দিল। আল্লাহ রসুল জিব্রাইলকে পাঠিয়ে দিল, যাও যাও জিব্রাইল, আমার জিব্রাইল, দেরি করো না, দেরি করো না, আমার রসুলকে গিয়ে বলো চার শত্রুরা ঘিরে নিয়েছে, এক মুঠো বালি নিয়ে ছড়িয়ে দিতে বলো। যখন জিব্রাইল আলাইহিস সালাম।
এসে বলল, ও মুহাম্মদ, ও নবী মুহাম্মদ, এক মুঠো বালি নিয়ে তুমি ছড়িয়ে দাও। যখন বলার সঙ্গে সঙ্গে এক মুঠো বালি নিয়ে ছড়িয়ে দিল, শত্রুরা চোখ পড়তে লাগলো। ছড়ানোর সাথে সাথে চোখে আর কিছু দেখতে পাচ্ছে না। যখন একজন চোখ ডালে আর সে নিজে নিজে ভাবে, শুধু মনে হয় আমার চোখে পড়েছে, আর কিছু জন তো ভালো আছে। আরেকজন চোখ ডালে আর ভাবে, আমার চোখে পড়েছে তো কি হয়েছে, আরেকজনের চোখ মনে হয় ভালো আছে। আল্লাহ রাসূল ওখান থেকে চলে গেলেন সোজা হযরত আবু বকরের বাড়ি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজায় বাড়ি দিয়ে ডাকতে লাগলেন, আবু বকর, ওঠো আবু বকর। ডাকার সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিল। আল্লাহ রাসূল বলে, আবু বকর, তুমি কি কোনোদিন ঘুমাও না আমার জন্য? আল্লাহ রাসূলের কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী, আপনি আমাকে যেই দিন থেকে বলেছেন, হয়তো কোন এক গহীন রাতে আমি আবু বকরকে আমি তোমাকে ডাকতে পারি আবু বকর, সেই দিন থেকে আমি আবু বকর ঘুমাই নাই, এই দরওয়াজায় টেক লাগিয়ে বসে থাকি, কবে না আমার রাসূল এসে ডাক দেয়, আর আমি যদি ঘুমিয়ে পড়ি আর না উঠতে পারি, বড় বেয়াদবি হয়ে যাবে। তাই জন্য আমি আবু বকর ঘুমাই নাই, দরওয়াজায় টেক লাগিয়ে বসেছিলাম। তখন আল্লাহ রাসূল বলেন, আবু বকর, চলো চলো, আর দেরি করা সম্ভব নয়, তাড়াতাড়ি চলে যেতে হবে মদিনা ছেড়ে। যখন আল্লাহ রাসূলের সাথে আবু বকর বার হলেন মদিনা ছেড়ে, যেতে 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 একটা গুহা দেখলেন। গুহাটার নাম ছিল কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমার নবী ওই গুহায় আশ্রয় নিলেন কিছুক্ষণের জন্য। যখন ওই গুহার মধ্যে ঢুকে গেলেন, চারিদিকে দেখলেন, এদিকে ছিদ্র, এদিকে ছিদ্র, শুধু সাপের চালা দেখা যায়। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গায়ের চাদরটা খুলে ছিঁড়ে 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 প্রত্যেকটা চালা বন্ধ করলেন। একটা অবশিষ্ট চালা থেকে গেল।
সেই চালার মধ্যে নিজের পায়ের গোড়ালিটা দিয়ে বসলেন। আর আবার আপনার নবী আবু বকরের কোলে মাথা দিয়ে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে চোখটা লেগে উঠল। আর ওই গর্তের এক বিষাদার সাপ এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে দংশন করে দিল। যন্ত্রণায় বিষের জ্বালায় শরীর নীল হয়ে যাচ্ছে, শরীর নীল হয়ে যায় যন্ত্রণায়। চোখ থেকে এক ফোঁটা গরম পানি পড়ে গেল রাসূলের মুখে। যেমনি নাই গরম পানিটা মুখে পড়ল, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। উঠে বলল, আবু বকর, তুমি কাঁদছো কেন? তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? আবু বকর, তোমার কি বিবি বাচ্চার কথা মনে পড়েছে? আবু বকর বলে, না না রাসূল, আমার বাড়ির কথা মনে পড়ে না, বিবি বাচ্চার কথা মনে পড়ে নাই। ওই যে গর্তের মধ্যে আমার পা, ওই গর্তের এক বিষাদার সাপ আমার পায়ে দংশন করে দিয়েছে। আবু বকর যন্ত্রণার জোরে আমার চোখ থেকে এক ফোঁটা গরম পানি বার হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠে বললেন, নবী, ও আবু বকর, তোমার পায়ে বিষাদার সাপ কামড়েছে, তুমি আমাকে আগে কেন বলনি? তুমি আমাকে আগে কেন বলনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী, আমার জীবনের চেয়ে তোমারকে খুশি রাখাই আমার বড় কাজ। আমার যদি এর জন্য আমার জীবন চলে যায়, এর জন্য যদি আমার জীবনটাও চলে যায়, আমি আবু বকর হাসতে হাসতে দিয়ে দেব। আল্লাহ রাসূলের প্রতি সাহাবীদের কত প্রেম, কি ভালোবাসা, আহ মহব্বত। আর আল্লাহ রাসূল বলে গিয়েছেন, ও আমার উম্মত, তোমরা গুনাহ করো না, তোমরা নাচ গানে যেও না, তোমরা এই যে পুজোর সময় বোম ফাটিও না। আর আমরা হতভাগা মুসলমান, সেই নবীর জন্য তো আমাদেরকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিষাক্ত সাপের দংশন খেতে হলো না। সেই নবীর ভালোবাসায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাত কাটাতে হলো না। আর সামান্য আনন্দ ফুর্তির কারণে আমরা সেই নবীর কথাকে অমান্য ভাই মুসলমান, আলোর পথে ফিরে আসি, অন্ধকার জগৎ ছেড়ে দেই, আলোর পথে চলে আসি। বিড়ি, সিগারেট, তামাক, তেরেঙ্গা, গুল, সমস্ত নেশা ছেড়ে দেই,
এবার গানটা দাও তো।
সমস্ত নেশা ছেড়ে দেই। আল্লাহ রসুলের তরিকা ধরি, ডান পা দিয়ে জুতো পায়ে দেই, মাথায় ছোট ছোট নবীর সুন্নতি জামা পরি। বাড়ি গিয়ে আমরা গেঞ্জি পরে ঘুরবো না, বাড়ি গিয়ে আমরা খারাপ ছেলেদের সাথে মিশবো না। আল্লাহ রসুলের পথটা একবার অনুসরণ করে চলি, রাতে উঠে তাহাজ্জুদ পড়ি, আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি, আল্লাহ জীবনে যা ভুল করেছি মাফ করে দাও, আর কোনোদিন ভুল হবে না। আল্লাহ আমার ব্রেন খুলে দাও আল্লাহ, আমি হাফেজ হতে চাই, আমি বড় আলেম হতে চাই। আল্লাহ তুমি আমাকে দারুল দেওবন্দে সুযোগ করে দাও আল্লাহ।
খুব সুন্দর ছেলে।
দোয়া করবো সবাই আল্লাহর কাছে ইনশাআল্লাহ, নবীকে ভালোবাসা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটু দোয়া হয়ে যাক ছোট করে,
জি জি। আখিরি মোনাজাত হবে আজকে, সবাই লাইভে থাকো।
আখিরি মোনাজাত হয়ে
আজকে আঞ্জুমান মাদ্রাসা দারুল উলুম সরবেড়িয়া ডুগরিপাড়া থেকে লাইভ চলছে।
আমরা নামাজ পড়ে নেব সবাই, ঠিক আছে? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা
আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার পাপী আল্লাহ, আমরা ভিক্ষুকের নাই কাঙালের নাই তোমার দরবারে দুখানি করে হাত তুলেছি আল্লাহ, সর্বপ্রথম আমাদের জীবনের গুনাহকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, তুমি আমাদের এই আঞ্জুমানকে কবুল করে নাও আল্লাহ। এখান থেকে যেন বাচ্চারা তৈরি হতে পারে আল্লাহ, তুমি সে আমাদের শিক্ষকদের মনের আশাকে পূর্ণ করে দাও আল্লাহ।
মা বাবার।
আল্লাহ আমাদের শিক্ষকরা বারবার করে বলে আল্লাহ আমরা চাই, বড় বেদনার সাথে বলে আল্লাহ আমরা চাই আঞ্জুমান থেকে একটা বাচ্চা তৈরি হোক আল্লাহ, এটা আমরা চাই না আল্লাহ, সব বাচ্চা যেন তৈরি হয় আল্লাহ, আমাদের শিক্ষকরা এটাই চাই আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের এই আঞ্জুমান থেকে কিছু নিতে পারি যেন প্রত্যেক সপ্তাহে আল্লাহ, কিছু না কিছু যেন লাভ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো আল্লাহ। আঞ্জুমান শুরু থেকে শেষ পর্যন্ত সবরের সাথে শুকরের সাথে আল্লাহ বসার তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আঞ্জুমানে গজল কেরাত বায়ান করো আল্লাহ, তুমি যা কিছু সওয়াব এনায়েত করেছেন সর্বপ্রথম হুজুর পাকের রওজা মুবারকে পৌঁছে দাও আল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা মুবারকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলিমান মুসলিম আল্লাহ সামান্যতম যার্রা থেকে যার্রা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে আল্লাহ, এমন মানুষের রওজা মুবারকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসায় আল্লাহ কত দান সাদকা হয় আল্লাহ, জানি না কে কোন আশায় কোন নিয়তে দেয় আল্লাহ, তুমি সকলের মনের জায়েজ কাজকে পূরণ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ আল্লাহ, অনেকের বাড়ির গার্জেন অসুস্থ আল্লাহ, তুমি সকলের শরীরকে সুস্থ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের আব্বাজি আম্মাজিকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের ব্রেনকে খুলে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, আমাদেরকে ভবিষ্যতে বড় বড় বিখ্যাত আলেম হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আজকে আল্লাহ তোমার এক বান্দা এই মাদ্রাসায় একটা গরু সাদকা দিয়েছে আল্লাহ, জানি না কি নিয়তে দিয়েছে আল্লাহ, তুমি তার মনের জায়েজ তামান্নাকে পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ, বাড়ির বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। বাড়িওয়ালার বাড়িটাকে তুমি তোমার রহমতের বেষ্টন দিয়ে বেষ্টিত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না হযরত আজরাইল আলাইহিস সালাম আমাদের দরবারে কবে চলে আসে আল্লাহ। আসার আগে আগে আমাদেরকে পরিপূর্ণ ঈমান, মুত্তাকিন, পরহেজগার করে মৃত্যু দেবেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, যদি আমাদের ঈমান যদি মজবুতি না হয়, হাশরের ময়দানে ধরা পড়ে যাব আল্লাহ, সেদিন আর কিছুই করার থাকবে না আল্লাহ। সেই দিন সব আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে আল্লাহ। সেদিন আর নামাজ পড়তে পারবো না। তোর কাছে বারবার করে দোয়া চাই আল্লাহ, মৃত্যুর সময় দিনের কালেমা পড়তে পড়তে মৃত্যু দেবে আল্লাহ। আমাদের আব্বারা যে যা ব্যবসা বাণিজ্য করে, সকলের ব্যবসা বাণিজ্যতে তুমি বরকত দাও আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার বোর্ডিং ফি অনেক গার্জেন মেটাতে পারে না আল্লাহ, তুমি সকলকে বোর্ডিং ফি মেটানোর তৌফিক দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, যেগুলি চাইলাম সেগুলি দিও আল্লাহ, যেগুলি চাইতে পারি সেগুলিও দিও আল্লাহ। আমাদের মাদ্রাসার বোর্ডিং এ যা প্রয়োজন হয় আল্লাহ, তোমার গায়েবী খাজানা থেকে দিও আল্লাহ। আমাদের শিক্ষকদের বেতনের যা প্রয়োজন আল্লাহ, তুমি তোমার গায়েবী খাজানা থেকে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই গরিব প্রতিষ্ঠান থেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এখান থেকে যেন ভালো ভালো মজবুতি হাফিজ যেন হতে পারে আল্লাহ।
আল্লাহ
এখান থেকে যেন আল্লামা তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহির মতো আলেম যেন হতে পারে বিশ্ববিখ্যাত আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশে কত ছোট ছোট শিশুরা আল্লাহ হাফিজ হচ্ছে আল্লাহ, কত সুন্দর করে মধুর সুরে কোরআন পড়ে আল্লাহ। ওরকম হাফেজ আমাদের মাদ্রাসা থেকে তুমি তৈরি করে নাও।
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلام عند الموت بارك لا إله إلا الله محمد رسول الله برحمتك يا أرحم الراحمين. চাইলেই সারা রাত দিতে শয়তান। আদানকে।